ভাই তুমি কেন এমন করলে? ভাইয়ের মৃত্যুতে আর্তনাদ করে ডুকরে কাঁদলেন দিদি। উল্লেখ্য, আজ সাত সকালে গাছ থেকে মৃতদেহ উদ্ধার হয় ধূপগুড়িতে। ঘটনায় শোকের ছায়া নেমেছে এলাকায়। দুঃখজনক ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার দুই নম্বর ওয়ার্ডের রায়পাড়ার বেগুনটারি এলাকায়। মৃত যুবকের নাম সন্তোষ রায়, বয়স আনুমানিক চব্বিশ বছর। তার বাবার নাম অনিল রায়। ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ি থানার পুলিশ। পরিবার সূত্রে জানা যায়, শুক্রবার রাতে খাওয়া দাওয়া সেরে পরিবারের সকলেই ঘুমিয়ে পড়েন। শনিবার সকালে পরিবারের সকলে ঘুম থেকে জেগে উঠলেও সন্তোষ ঘুম থেকে জেগে ওঠেনি। দরজায় শব্দ করে তার বাবা ডাকাডাকি করেন, কিন্তু কোনো সাড়া শব্দ না পেয়ে জানালা দিয়ে উকি মেরে দেখেন সে ঘরে নেই। এরপর বাড়ির আশেপাশে খোঁজাখুঁজি করতে গিয়ে বাড়ির অদূরে গাছে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় তার বাবা অনিল রায়। এরপর তিনি চিৎকার দিয়ে উঠলে প্রতিবেশীরা ছুটে আসেন। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন ধূপগুড়ি থানার পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে যান। পুলিশ সূত্রে জানানো হয়েছে, মৃতদেহটি ময়নাতদন্তের জন্য জলপাইগুড়ি জেলা হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। প্রতিবেশী সূত্রে জানা গিয়েছে, সন্তোষ এলাকায় একজন শান্ত স্বভাবের যুবক ছিলেন। তার মৃত্যুতে আপনজন প্রতিবেশীরা কান্নায় ভেঙে পড়েছেন। বারবার অজ্ঞান হচ্ছেন তার বাবা মা, কিন্তু কি কারণে সন্তোষের আত্মঘাতী সেই বিষয়ে ধোঁয়াশাই থেকে গেল।
এই বাড়িতে?
এই বাড়িতে কিছুই হয় নাই। এতদিনে তো আমরা সবাই ভালোবাসি, ভাগিনা আমার হয়।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এবারে পাড়া পড়শি কেউ কোনো কিছু করতে পারে না।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু চট করে দিয়ে এরকম মনে গভীর হয়ে দেওয়ার কী দুঃখ পাইছে, পাওয়ার পরে ওই যে গাছ বাড়ি বাগান বাড়িতে গেল মারা গেল।
আচ্ছা।
এইটুকুই। তাছাড়া তো আমি কিছুই শুনিনি।
বাড়- বাড়ির লোক কখন দেখলো?
বাড়ির লোক দেখলো তোমাদের সকালবেলা, ওর বাবাই দেখলো, যা দরজা খুলিয়ে দেখে ভিতরের দরজা আর বাইরে বাইরের দরজা ডাঙে ডাঙে কোনো শব্দ নেই।
আচ্ছা, কে দেখলো প্রথমে? আচ্ছা, হ্যাঁ, হুম,
তা ভিতরের দরজা খুলিয়ে দেখে তো ওই ঘরের লোক যখন নাই তখন এই চারিপাকে ঘুরে ঘুরে করে দেখছে নাই।
আচ্ছা,
তারপরে ওই যে বাগান বাড়িতে পাওয়া গেল, বাড়ির পাশে গামছা দিয়া।
ও, বাড়ির পাশেই। কি নাম? আচ্ছা, কি নাম ছিল ওর?
সন্তেষ,
বয়স?
বয়স সাতাইশ,
বাড়িতে কিছু হয়েছিল কি?
কিচ্ছু হয়নি। কেউ করতে পারে না। তাই বাড়ি তো কারো ঝগড়া না গেলে শুধু কবে তো, তাও কিছু খবর পায় না।
আচ্ছা,
আর দূরের লোক তো জানেই না কিছু। এই একটু।
ও, উম, ঘটনাস্থলে পুলিশ আসছে, নিয়ে গেছে।
হ্যাঁ, পুলিশ নিয়ে গেছে।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হলো তোমাদের রায়পাড়া।
আচ্ছা আচ্ছা। তা আপনার কি মনে হয় ঘটনাটা কেন ঘটতে পারে? তার কি কোনো মানসিক রোগ টোগ এরকম কিছু ছিল কি?
এখন ওইটাই বোঝা যায়, ভিতরে চাপা দিয়ে রাখছে কোনো দোষ টোষ আগত কোনো মাঝে মাঝে ঝগড়া টগড়া হইতে পারে, ওটা দুঃখ নাচছে আর ওর ভিতরে রাখি দিছে, আজ ফাঁস হয়ে গেল, মারি গেল।
আচ্ছা, আপনার কি হয়?
আমার নিজের ভাগিনী।
আপনার নাম?
আমার নাম হলো উমাচরণ রায়।
আপনার বাড়ি?
আমার বাড়ি হলো মাগুরমারি হরিমন্দির, এই যে হরিমন্দির সামনে।